এনাকে কেমন লাগতেছে? এনাকে কেমন লাগতেছে? আপনি কি খুশি হয়েছেন? হ্যালো দর্শক, এখানে এক অসহায় লোক আছে, তার সঙ্গে কথা বলবো। আচ্ছা, আপনার কি সয় সম্পদ আছে? স্বামী স্বামী বেটা পুত্র কি আছে? স্বামী নাই? আচ্ছা ভাই, আপনারা কি এনাকে চেনেন সবাই? ইনি কেমন লোক, অসহায় নাকি? হ্যাঁ, অসহায় না? আচ্ছা, এটা সত্য কথা তো, অসহায় তো? বিয়ে ভালো আছেন? আচ্ছা, তাহলে তো এনাকে কিছু একটা দেওয়া যায় শীতের। আচ্ছা, আমার কাছে শীতের উপকরণ জিনিস আছে, তাহলে এনাকে শীতের একটা বস্ত্র দিয়ে দিই না? কি ঠিক হবে দেওয়া? হ্যাঁ, একদম ঠিক হবে না? আসলে ঠিক হবে না?
ঠিক আছে ভাই, অসহায় তো, অসহায় আমি তো নিজে।
অসহায় না? অসহায় তো? দাদা অসহায় ঠিক আছে না? তাহলে সবাই ইনি অসহায় ঠিক আছে তো না? আচ্ছা ঠিক আছে ভাই, দেখি আমার ওনাকে একটা শীতের উপকরণ দেই। আচ্ছা,
সামনে আসো, সামনে আসো।
এদিকে না আগে আসেন।
হ্যাঁ, হাত তাল দাও, হাত তাল দাও।
আচ্ছা, এনাকে কেমন লাগতেছে? এনাকে কেমন লাগতেছে? আপনি কি খুশি হয়েছেন? আমার ক্যামেরাতে হাসি দেন, এটা ক্যামেরাতে হাসি দেন। হ্যাঁ হ্যাঁ, হাসছে। দর্শক, আমাকে অনেক লোক কিন্তু, প্রিয় দর্শক, আমাকে অনেক লোক পিছু টানে। আচ্ছা, আমি যে আমি যে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ালাম, এটা কি ঠিক করছি না? ঠিক আছে না? আমাকে এমন পিছু টান দেয় যে এলে ভিডিও করো, জিনিস কেন দাও, এরকম কিন্তু আমাকে বলে। আমার কথা, যদি আমি এরকম ভিডিও করে মানুষের যদি দিতে পারি, আমাকে যদি ফেসবুক থেকে যদি পরবর্তীতে কোনো যদি আমাকে যদি ইনকাম দেওয়া হয়, তাহলে এরকম অনেক লোকের পাশে আমি কি দাঁড়াতে পারবো না? তা সেটা কি ঠিক হবে না? অবশ্যই ঠিক হবে। প্রিয় দর্শক, আপনারা সকলে আমাকে দোয়া করবেন, পাশে থাকবেন, আমি যেন এরকম অসহায় লোকের পাশে থাকতে পারি। কি বলেন ভাইরা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।